একটি এসি মেশিন কেনার জায়গায় দশটি গাছ লাগানোর বার্তা দিলেন এবার স্বয়ং মন্ত্রী। অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম আর অরণ্য সংরক্ষণ সপ্তাহ হিসাবে ঝাড়গ্রাম বন দপ্তরের উদ্যোগে বন মহোৎসব পালন করল ঝাড়গ্রাম শ্রীরামকৃষ্ণ সারদাপীঠ কন্যা গুরুকুল স্কুল। এদিনের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের বনমন্ত্রী বীরবাহা হাঁসদা। এছাড়া উপস্থিত ছিলেন বন দপ্তরের অন্যান্য আধিকারিক ও জেলা প্রশাসনের আধিকারিকগণ।
Diego Kharagpur. Shibahan Kam. আমাদের বিদ্যালয়ের এবং সংঘের প্রতিষ্ঠা দিদি দিদি দিদিকে শ্রাবণী রানা, ক্লাস টেন, উৎসাহিত করার জন্য বলছি। সেকেন্ড হয়েছে অর্ণব রানা, ক্লাস সিক্স।
এই অনুষ্ঠানে এসে একটি এসি মেশিনের জায়গায় দশটি গাছ লাগানো ও তার যথাযথ রক্ষণাবেক্ষণের বার্তা দিলেন মন্ত্রী বীরবাহা হাঁসদা। এছাড়া পরিবেশে একটি গাছের গুরুত্ব কতটা তা বক্তব্যের মাধ্যমে খুব সুন্দরভাবে তুলে ধরলেন মন্ত্রী বীরবাহা হাঁসদা।
আমাকে আজকে অনেকে প্রশ্ন করছিলেন যে স্কুল চলাকালীন স্কুলে কেন প্রোগ্রামটা হচ্ছে। তো আমি তাদের উত্তরে একটাই বলি যে আজকের যে প্রয়াস, মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রয়াসটা নিয়েছেন, তার গুরুত্বটাকে আগে বুঝতে হবে। আমরা ঝাড়গ্রামে এবারে গ্রীষ্মকালে যেটা দেখেছি যে রাজস্থানের জয়সালমীরে অতটা গরম ছিল না যতটা ঝাড়গ্রামের মধ্যে আমরা গরম অনুভব করেছি। তো সেই জায়গা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এমন একটা জায়গায় প্রোগ্রামটা করতে হবে যেখানে গুরুত্বটা আমরা সমাজের মাঝে খুব সহজে পৌঁছে দিতে পারি, এবং তার নির্দেশ অনুসারে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুলকে অনুরোধ করছি এবং প্রত্যেকটা জায়গায় স্কুলের সবাই আমাদেরকে সহযোগিতা করছেন, তার জন্য সবাইকে ধন্যবাদ। যে আমাদেরকে গুরুত্বটা বুঝতে হবে। আজকে বন মহোৎসব আমরা স্কুলে স্কুলে কলেজে কিংবা প্রত্যেকটা জায়গায় পালন করছি, তার একটা মূল উদ্দেশ্য হচ্ছে যে পরিবেশটা দিনের পর দিন আমরা মানুষ জাতি নিজেদের সুখ সুবিধার জন্য পরিবেশটাকে ধ্বংস করতে বসেছি, এবং এই পরিবেশটাকে যদি এইভাবেই আমরা ধ্বংস করি, আগামী দিন যারা আমাদের ছেলেমেয়েরা যারা বড় হচ্ছে তাদের ভবিষ্যৎ খুব অন্ধকার। সেই জায়গা থেকে আমার মনে হয় প্রত্যেকটা মানুষের এগিয়ে আসা উচিত এবং প্রত্যেক দিন আমরা সবাই যেন একটু গাছ লাগাই এবং প্রাণ বাঁচাই, এই স্লোগান শুধু নয়, সামনের দিকে ভবিষ্যৎটাকে আরো সুনিশ্চিত করার জন্য সবাইকে এগিয়ে আসার আহ্বান করব। কারণ গাছ যত লাগাবো আমাদের পরিবেশটা কিন্তু ততটা বাঁচাতে সক্ষম হব। আমরা আজকে দেখছি যে বৃষ্টির দিনে বৃষ্টি হচ্ছে না, শীতকালে শীত পাচ্ছি না, বর্ষাকালে বর্ষা হচ্ছে না। তার একটাই কারণ যে আমরা নিজেদের সুখ সুবিধা ভোগ করার জন্য আমরা গাছপালাকে কেটে দিচ্ছি, পরিবেশের ভারসাম্যটাকে নষ্ট করছি। আজকে বলতে খারাপ লাগে যে ধরুন এবারে যখন গরম, প্রচন্ড গরমে আমরা অতিষ্ঠ হয়ে পড়ছি, তখন আমরা সবাই চেষ্টা করছি গরম থেকে বাঁচার জন্য এসি মেশিন কেনার জন্য। কিন্তু এসি মেশিন ক্ষণিকের জন্য আপনাকে হয়তো একটু ভালো জায়গা দিতে পারে, কিন্তু এসি মেশিন সবসময় আপনার সাথে চলতে পারে না। তাই আমাদেরকে গাছ লাগাতে হবে। একটা মেশিনের বদলে আমি যদি দশটা গাছ লাগাই, আমার মনে হয় পরিবেশের যে ভয়াবহতা, এটা কিন্তু আমরা সবাই রোধ করতে পারবো। এবং সেই জায়গা থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপলব্ধি করেছেন এবং আমাদের বন দপ্তরকে নির্দেশ দিয়েছেন যে প্রত্যেকটা জায়গায় এভাবে শুধু অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠান করে নাচ গান দেখে বক্তৃতা শুনে চলে যাওয়া নয়, পরিবেশটাকে বাঁচানোর জন্য প্রত্যেক দিন সবাই যেন আমরা নিজের নিজের বাড়িতে যতটা পারবো গাছ লাগাবো। এবং আমাদের বন দপ্তরের তরফ থেকে এবারে একটা বলা হয়েছে যে যারা গাছ নিতে চায়, যারা গাছ শুধু নিয়ে লাগাবে নয়, তার পরিচর্যা করবে এবং তাকে বাঁচানোর জন্য সব রকমের প্রচেষ্টা করবে, আমরা তাদেরকে বিনা পয়সায় গাছ দেব।